নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে সোমবার, তো বাবা মা বেরিয়ে পড়েছে, তেনারা হচ্ছে বাড়ি যাবেন। তো এজন্যই সকাল থেকে মনটা খারাপ, আর মাধুর্যর মনটা তো আরোই খারাপ। তো এই তো দেখেন, মাধুর্য কিন্তু অনেক বড় হয়ে গেছে, সে সবার বড় নাতি বলে কথা, দায়িত্ব নিতে শিখেছে। ঠাম্মার ব্যাগটা কি করে এগিয়ে দিয়ে যাচ্ছে। তো আমি ধরতে গিয়েছি, আমাকে বলে ধরা লাগবে না, পরে ও আমি ওনাদের দুজনের কাছ থেকে নিয়ে নিয়েছি, পরে আমি রাস্তা পর্যন্ত নিয়ে আসছি। আমি একটা অটো ঠিক করে আনলাম, আর এই অটোতে করে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। আর মনটাও ভীষণই খারাপ লাগছে, আমার ঘরটা একদম ফাঁকা হয়ে যাবে। এই কয়দিন মাধুর্য খুব হইচই করেছে, কিন্তু দাদু ঠাম্মা চলে গেলে তো ওর মন আরও অনেক খারাপ হয়ে যাবে। থেমে থেমে বৃষ্টি হচ্ছিল, খুবই টেনশন হচ্ছিল যে বাবা মা ঠিকমতো যেতে পারবেন কিনা। পরে আমি অটো মামাকে একটু বুঝিয়ে বললাম যে সাবধানে যেন নামিয়ে দেয়।
আচ্ছা, সাবধানে যেন মামা, বয়স্ক লোক তো একদম গাড়ি যেখানে থামে ওখানে নামাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ যদি বাঁচা লাগে, গাড়ি যদি ভালো আর আমি যদি ভালো না থাকি
আর সাবধানে নিয়ে যান। ঠিক আছে, আপনি দেখে শুনে নিয়েন আর কি। মন খারাপ নাকি বাবা?
মাধুর্যর দাদু হচ্ছে 500 টাকা দিয়ে গেছে, তাই নিয়ে মাধুর্যকে নিয়ে গেলাম টেস্টি ট্রিটে। বললো দাদু টাকা দিয়ে গেছে, আমাকে এখন কিছু কিনে খেতে হবে। তো তার সাথে আজকের video এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, টাটা।